আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। আলিফ লাম মিম, এগুলো বিচ্ছিন্ন হরফ। কোরআন মাজিদের কোনো কোনো সূরার শুরুতে এগুলো দেখা যায়। কোরআন মাজিদ নাজিলের যুগে সমকালীন আরবি সাহিত্যের ব্যবহার ছিল। বক্তার বক্তব্য প্রকাশের ক্ষেত্রে সাধারণত এর ব্যবহার প্রচলিত ছিল। বক্তা ও কবি উভয় গোষ্ঠী এ পদ্ধতির আশ্রয় নিতেন। বর্তমানে জাহিলি যুগের কবিতার যেসব নমুনা সংরক্ষিত আছে তার মধ্যেও এর প্রমাণ পাওয়া যায়। সাধারণভাবে ব্যবহারের কারণে এ বিচ্ছিন্ন হরফগুলো কোনো ধাঁধা হিসেবে চিহ্নিত হয়নি। এগুলো এমন ছিল না যে কেবল বক্তাই এগুলোর অর্থ বুঝত, বরং শ্রোতারাও এর অর্থ বুঝতে পারত। এ কারণে দেখা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সমকালীন বিরোধীদের একজনও এর বিরুদ্ধে আপত্তি জানায়নি। তাদের একজনও একথা বলেনি যে বিভিন্ন সূরার শুরুতে আপনি যে কাটা কাটা হরফগুলো বলে যাচ্ছেন এগুলো কি। এ কারণেই সাহাবায়ে কেরাম ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এগুলোর অর্থ জানতে চেয়েছেন এ মর্মে কোনো হাদিসও উদ্ধৃত হতে দেখা যায়নি। পরবর্তীকালে আরবি ভাষায় এ বর্ণনা পদ্ধতি পরিত্যক্ত হতে চলেছে। ফলে কোরআন ব্যাখ্যাকারীদের জন্য এগুলোর অর্থ নির্ণয় করা কঠিন হয়ে পড়ে। তবে একথা সুস্পষ্ট যে কোরআন থেকে হিদায়াত লাভ করা এ শব্দগুলোর অর্থ বোঝার উপর নির্ভরশীল নয়, অথবা এ হরফগুলোর মানে না বুঝলে কোনো ব্যক্তির সরল সোজা পথ লাভের মধ্যে গলদ থেকে যাবে এমন কোনো কথাও নেই। কাজেই একজন সাধারণ পাঠকের জন্য এর অর্থ অনুসন্ধানে ব্যাকুল হওয়ার কোনো প্রয়োজন নেই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটি আল্লাহর কিতাব, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এটি হিদায়েত সেই মুত্তাকিদের জন্য। এটি আল্লাহর কিতাব, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এর একটা সরল অর্থ এভাবে করা যায়, নিঃসন্দেহে এটা আল্লাহর কিতাব। কিন্তু এর একটা অর্থ এও হতে পারে যে এটা এমন একটা কিতাব যাতে সন্দেহের কোনো লেশ নেই। দুনিয়ায় যতগুলো গ্রন্থে অতি প্রাকৃত এবং মানুষের বুদ্ধিজ্ঞান বহির্ভূত বিষয়াবলী নিয়ে আলোচনা করা হয়েছে, সেগুলো সবই কল্পনা, ধারণা ও আন্দাজ অনুমানের ভিত্তিতে লিখিত হয়েছে। তাই এ গ্রন্থগুলোর লেখকরাও নিজেদের রচনাবলীর নির্ভুলতা সম্পর্কে যতই প্রত্যয় প্রকাশ করুক না কেন, তাদের নির্ভুলতা সন্দেহমুক্ত হতে পারে না। কিন্তু এ কোরআন মজিদ এমন একটি গ্রন্থ যা আগাগোড়া নির্ভুল সত্যজ্ঞানে সমৃদ্ধ। এর রচয়িতা হচ্ছেন এমন এক মহান সত্তা যিনি সমস্ত তত্ত্ব ও সত্যের জ্ঞান রাখেন। কাজেই এর মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই। মানুষ নিজের অজ্ঞতার কারণে এর মধ্যে সন্দেহ পোষণ করলে সেটা অবশ্য সম্পূর্ণ স্বতন্ত্র কথা এবং সেজন্য এ কিতাব দায়ী নয়।
এটি হিদায়েত সেই মুত্তাকিদের জন্য, অর্থাৎ এটি একেবারে একটি হেদায়েত ও পথ নির্দেশনার গ্রন্থ। কিন্তু এর থেকে লাভবান হতে চাইলে মানুষের মধ্যে কয়েকটি মৌলিক গুণ থাকতে হবে। এর মধ্যে সর্বপ্রথম যে গুণটি প্রয়োজন সেটি হচ্ছে তাকে মুত্তাকি হতে হবে। ভালো ও মন্দের পার্থক্য করার ক্ষমতা তার মধ্যে থাকতে হবে। তার মধ্যে মন্দ থেকে নিষ্কৃতি পাওয়ার ও ভালোকে গ্রহণ করার আকাঙ্ক্ষা এবং আকাঙ্ক্ষাকে বাস্তবায়িত করার ইচ্ছা থাকতে হবে। তবে যারা দুনিয়ায় পশুর মতো জীবনযাপন করে, নিজেদের কৃতকর্ম সঠিক কিনা সে ব্যাপারে কখনো চিন্তা করে না, যেদিকে সবাই চলেছে বা যেদিকে প্রবৃত্তি তাকে ঠেলে নিয়ে যাচ্ছে অথবা যেদিকে মন চায় সেদিকে চলতে যারা অভ্যস্ত, তাদের জন্য কোরআন মজিদে কোনো পথ নির্দেশনা নেই। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা অদৃশ্যে বিশ্বাস করে, নামাজ কায়েম করে এবং যে রিজিক আমি তাদেরকে দিয়েছি তা থেকে খরচ করে। যারা অদৃশ্যে বিশ্বাস করে। কোরআন থেকে লাভবান হবার জন্য এটি হচ্ছে দ্বিতীয় শর্ত। গায়েব বা অদৃশ্য বলতে এমন গভীর সত্যের প্রতি ইঙ্গিত করা হয়েছে যা মানুষের ইন্দ্রিয়াতীত এবং কখনো সরাসরি সাধারণ মানুষের প্রত্যক্ষ জ্ঞান ও অভিজ্ঞতায় ধরা পড়ে না। যেমন আল্লাহর সত্তা ও গুণাবলী, ফেরেশতা, ওহী, জান্নাত, জাহান্নাম ইত্যাদি। এই গভীর সত্যগুলোকে না দেখে মেনে নেওয়া এবং নবী এগুলোর খবর দিয়েছেন বলে তার খবরের সত্যতার প্রতি আস্থা রেখে এগুলোকে মেনে নেয়াই হচ্ছে ঈমান বিল গায়েব বা অদৃশ্যে বিশ্বাস। এক্ষেত্রে সংশ্লিষ্ট আয়াতের অর্থ হচ্ছে এই যে, যে ব্যক্তি অনুভব করা যায় না এমন সত্যগুলো মেনে নিতে প্রস্তুত হবে, একমাত্র সেই কোরআনের হেদায়েত ও পথ নির্দেশনা থেকে উপকৃত হতে পারবে। আর যে ব্যক্তি মেনে নেয়ার জন্য দেখার, ঘ্রাণ নেয়ার ও আস্বাদন করার শর্ত আরোপ করে এবং যে ব্যক্তি বলে আমি এমন কোনো জিনিস মেনে নিতে পারি না যা পরিমাণ করা ও ওজন করা যায় না, সে এই কিতাব থেকে হেদায়েত ও নির্দেশনা লাভ করতে পারে না। নামাজ কায়েম করে, এটি হচ্ছে তৃতীয় শর্ত। এর অর্থ হচ্ছে যারা কেবল মেনে নিয়ে নীরবে বসে থাকবে তারা কোরআন থেকে উপকৃত হতে পারবে না, বরং মেনে নেয়ার পর সঙ্গে সঙ্গেই তার আনুগত্য করা ও তাকে কার্যকর করাই হচ্ছে এ থেকে উপকৃত হবার জন্য একান্ত অপরিহার্য প্রয়োজন। আর বাস্তব আনুগত্যের প্রধান ও স্থায়ী আলামত হচ্ছে নামাজ। ঈমান আনার পর কয়েক ঘন্টা অবহিত হতে না হতেই মুয়াজ্জিন নামাজের জন্য আহ্বান জানায়। আর ঈমানের দাবিদার ব্যক্তি বাস্তবে আনুগত্য করতে প্রস্তুত কিনা তার ফয়সালা তখনই হয়ে যায়। এ মুয়াজ্জিন আবার প্রতিদিন পাঁচবার আহ্বান জানাতে থাকে। যখনই এ ব্যক্তি তার আহ্বানে সাড়া না দেয়, তখনই প্রকাশ হয়ে পড়ে যে ইমানের দাবিদার ব্যক্তি এবার আনুগত্য থেকে বের হয়ে এসেছে। কাজেই নামাজ ত্যাগ করা আসলে আনুগত্য ত্যাগ করারই নামান্তর। বলা বাহুল্য, কোনো ব্যক্তি যখন কারোর নির্দেশ মেনে চলতে প্রস্তুত থাকে না, তখন তাকে নির্দেশ দেয়া আর না দেয়া সমান। ইকামতে সালাত বা নামাজ কায়েম করা একটি ব্যাপক ও পূর্ণ অর্থবোধক পরিভাষা। এ কথাটি অবশ্যই জেনে রাখা প্রয়োজন। এর অর্থ কেবল নিয়মিত নামাজ পড়া নয়, বরং সামষ্টিকভাবে নামাজের ব্যবস্থাপনা প্রতিষ্ঠিত করাও এর অর্থের অন্তর্ভুক্ত। যদি কোনো লোকালয়ে ব্যক্তিগতভাবে প্রত্যেক ব্যক্তি নিয়মিতভাবে নামাজ পড়ে থাকে, কিন্তু জামাতের সাথে এ ফরজটি আদায় করার ব্যবস্থা না থাকে, তাহলে সেখানে নামাজ কায়েম হয়েছে এ কথা বলা যাবে না। এবং যে রিজিক আমি তাদেরকে দিয়েছি তা থেকে খরচ করে। কোরআনের হিদায়াত লাভ করার জন্য এটি হচ্ছে চতুর্থ শর্ত। সংকীর্ণ মনা ও অর্থলোলুপ না হয়ে মানুষকে হতে হবে আল্লাহ ও বান্দার অধিকার আদায়কারী। তার সম্পদে আল্লাহ ও বান্দার যে অধিকার স্বীকৃত হয়েছে তাকে তা আদায় করার জন্য প্রস্তুত থাকতে হবে। যে বিষয়ের উপর সে ঈমান এনেছে তার জন্য অর্থনৈতিক ত্যাগ স্বীকার করার ব্যাপারে সে কোনো রকম ইতস্তত করতে পারবে না। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আর যে কিতাব তোমাদের উপর নাজিল করা হয়েছে, অর্থাৎ কোরআন, এবং তোমার আগে যেসব কিতাব নাজিল করা হয়েছিল সেসবগুলোর উপর ঈমান আনে আর আখিরাতের উপর ইয়াকিন রাখে। আর যে কিতাব তোমাদের উপর নাজিল করা হয়েছে, অর্থাৎ কোরআন, এবং তোমার আগে যেসব কিতাব নাজিল করা হয়েছিল সেসবগুলোর উপর ঈমান আনে। এটি হচ্ছে পঞ্চম শর্ত। অর্থাৎ আল্লাহ ওহির মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পূর্ববর্তী নবীগণের উপর বিভিন্ন যুগে ও বিভিন্ন দেশে যেসব কিতাব নাজিল করেছিলেন সেগুলোকে সত্য বলে মেনে নিতে হবে। এ শর্তটির কারণে যারা আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য বিধান অবতরণের প্রয়োজনীয়তাকে আদতে স্বীকারই করে না, অথবা প্রয়োজনীয়তাকে স্বীকার করলেও এজন্য ওহী ও নবুয়তের প্রয়োজন আছে বলে মনে করে না, এবং এর পরিবর্তে নিজেদের মন গড়া মতবাদকে আল্লাহর বিধান বলে ঘোষণা করে, অথবা আল্লাহর কিতাবের স্বীকৃতি দিলেও কেবলমাত্র সেই কিতাবটি বা কিতাবগুলোর উপর ঈমান আনে যেগুলো তাদের বাপদাদারা মেনে আসছে, আর এ সত্য থেকে উৎসারিত অন্যান্য বিধানগুলোকে অস্বীকার করে, তাদের সবার জন্য কোরআনের হিদায়াতের দুয়ার রুদ্ধ।
এ ধরনের সমস্ত লোককে আলাদা করে দিয়ে কোরআন তার অনুগ্রহ একমাত্র তাদের উপর বর্ষণ করে যারা নিজেদেরকে আল্লাহর বিধানের মুখাপেক্ষী মনে করে এবং আল্লাহর এ বিধান আলাদা আলাদাভাবে প্রত্যেকটি মানুষের কাছে না এসে বরং নবীদের ও আল্লাহর কিতাবের মাধ্যমেই মানুষের কাছে আসে বলে স্বীকার করে, আর এই সঙ্গে বংশ, গোত্র বা জাতিপ্রীতিতে লিপ্ত হয় না, বরং নির্ভেজাল সত্যের পূজারী হয়। সত্য যেখানে যে আকৃতিতে আবির্ভূত হোক না কেন তারা তার সামনে মস্তক অবনত করে দেয় আর আখেরাতের উপর ইয়াকিন রাখে। এটি ষষ্ঠ ও সর্বশেষ শর্ত। আখেরাত একটি ব্যাপক ও পরিপূর্ণ অর্থবোধক শব্দ। আকীদা বিশ্বাসের বিভিন্ন উপাদানের সমষ্টির ভিত্তিতে এ আখেরাতের ভাবধারা গড়ে উঠেছে। বিশ্বাসের নিম্নোক্ত উপাদানগুলো এর অন্তর্ভুক্ত। ১. এ দুনিয়ায় মানুষ কোনো দায়িত্বহীন জীব নয়, বরং নিজের সমস্ত কাজের জন্য তাকে আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে। ২. দুনিয়ার বর্তমান ব্যবস্থা চিরন্তন নয়, এক সময় এর মেয়াদ শেষ হয়ে যাবে এবং সে সময়টা একমাত্র আল্লাহই জানেন। ৩. এ দুনিয়া শেষ হবার পর আল্লাহ আরেকটি দুনিয়া তৈরি করবেন। সৃষ্টির আদি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মানুষের জন্ম হয়েছে সবাইকে সেখানে একই সঙ্গে পুনর্বার সৃষ্টি করবেন। সবাইকে একত্র করে তাদের কর্মকাণ্ডের হিসেব নেবেন, সবাইকে তার কাজের পূর্ণ প্রতিদান দেবেন। ৪. আল্লাহর এ সিদ্ধান্তের প্রেক্ষিতে সৎ লোকেরা জান্নাতে স্থান পাবে এবং অসৎ লোকদেরকে নিক্ষেপ করা হবে জাহান্নামে। ৫. বর্তমান জীবনের অর্থনৈতিক সমৃদ্ধি ও অসমৃদ্ধি সাফল্য ও ব্যর্থতার আসল মানদণ্ড নয়, বরং আল্লাহর শেষ বিচারে যে ব্যক্তি উতরে যাবে সেই হচ্ছে সফল কাম, আর সেখানে যে উতরাবে না সে ব্যর্থ। এ সমগ্র আকীদা বিশ্বাসগুলোকে যারা মনে প্রাণে গ্রহণ করতে পারেনি তারা কোরআন থেকে কোনো ক্রমেই উপকৃত হতে পারবে না, কারণ এ বিষয়গুলো অস্বীকার করা তো দূরের কথা, এগুলো সম্পর্কে কারো মনে যদি সামান্যতম দ্বিধা ও সন্দেহ থেকে থাকে তাহলে মানুষের জীবনের জন্য কোরআন যে পথ নির্দেশ করেছে সে পথে তারা চলতে পারবে না। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এ ধরনের লোকেরা তাদের রবের পক্ষ থেকে সরল পথের উপর প্রতিষ্ঠিত এবং তারা কল্যাণ লাভের অধিকারী। সাদাকাল্লাহুল আযীম। জাযাকাল্লাহু খায়রান।